আয়না যদি মানুষকে চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মনকে সুন্দর করতে ব্যস্ত থাকতো, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সকালের নাস্তা হোটেল থেকে আনা হয়েছে। এখানে ডাল ভাজি আছে, তন্দুর রুটি, আর আমি ঘরে দুধ চা বানিয়েছি। তো নাস্তাটা করে নিচ্ছি। আর আমার কাছে দুধ চা দিয়ে তন্দুর রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আলহামদুলিল্লাহ খুব মজা করে নাস্তাটা করে নিলাম। যেহেতু শুক্রবার, তাই নাস্তা করার পর তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। তেলের উপর আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুতে আমি একটু ফুড কালার আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি হালকা করে ভেজে নেব। এই তো আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। সেই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখান থেকে আমি কিছুটা উঠিয়ে রাখবো আলাদা করে বাটিতে, আর বাকিটাতে রান্না করা শুরু করে দিব। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিলাম, আর প্যাকেটের পুরো মশলা দিয়ে নিই, একটুখানি আমি রেখে দিয়েছি। আজকে আমি প্যাকেটের মশলা দিয়ে রান্না করছি।
তারপর পানি দিয়ে দিলাম।
তারপরে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিব আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। তারপর মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। চিকেনটাকে আমি পরিমাণ মতো লবণ আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। মশলা কষানো হয়ে গেছে, তারপরে আমি চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর পেস্তা বাদাম পেস্ট। তারপরে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কয়েকটা ভেঙে দিচ্ছি আর কয়েকটা আস্তই থাকবে। আরো কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা আলু। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আলু বোখারা আর লিকুইড দুধ। এরপর যে দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল, গুঁড়া দুধ আর হচ্ছে ঘি। তারপর খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর একটু ঝোলটা শুকিয়ে আসলে রান্নাটা হয়ে যাবে।
এই তো এই পর্যায়ে রান্না হয়ে গেছে। এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। তেলের উপর আমি একটু ঘি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি শাহি জিরা একটুখানি। তারপর দিয়ে দিলাম ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। চালটাকে আমি কিছু সময় নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঝরিয়ে রেখেছি। এভাবে চালটা আগে থেকে ঝরিয়ে রাখলে পোলাও বা বিরিয়ানি খুবই ঝরঝরে হয়। তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। চালটাকে আমি বেশ কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিলাম
কাঁচামরিচ আর লিকুইড দুধ।
পানিটা যখন ভালো মতো ফুটে আসবে তখন আমি রান্না করা মাংসটা দিয়ে দিলাম, আর বাকি যে রাঁধুনি বিরিয়ানি মশলা ছিল সেটা দিয়ে দিলাম। আমি একটু লবণটা চেখে দেখলাম, লবণটা কম মনে হচ্ছিল, তাই আমি এখানে আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল। এখন আমি দশ মিনিটের মতো ঢেকে রাখবো। দশ মিনিট পর এখন আমি বিরিয়ানিটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি, আর উপর থেকে ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আরো কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর যে আমি আরো বিশ মিনিট দমে রেখেছি, চুলার আঁচ একদম লো হিটে করে। এই তো বিশ মিনিট পর আমার চিকেন বিরিয়ানি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমার বাচ্চারা অলরেডি তার বাবার সাথে জুমার নামাজ পড়ে চলেও এসেছে। এখন সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, বিরিয়ানি থেকে এত সুন্দর স্মেল আসতেছিল, সবারই খেতে মন চাচ্ছে। দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না? আলহামদুলিল্লাহ, খেতেও বেশ মজার ছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।